নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। আজ হাজির হয়েছি ভীষণই সুস্বাদু আর স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে, যেটা কিন্তু আপনারা আপনাদের বাচ্চার টিফিন বক্সে অনায়াসে প্যাক করতে পারেন। এটা এতটাই নরম তুলতুলে হয় যে বাচ্চারা এটা খেতে ভীষণ পছন্দ করে। বাচ্চারা মজা করে খেয়েও নেয়, আর এরই সাথে সাথে সমস্ত পুষ্টিগুণও কিন্তু তারা পেয়ে যায়। তাহলে চলুন এই মজাদার উত্তাপামের রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। আজকের উত্তাপামটা বানাবো সুপারফুড মাখানা দিয়ে। আমি নিয়ে নিলাম মেজারিং কাপের 1 কাপ মাখানা, আর সেই কাপ মেপেই এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। এরই সাথে আমি দিয়ে দেবো হাফ কাপ ফ্রেশ টক দই, আর দেবো হাফ কাপ চিড়ে। চিড়েটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন চিড়েটা কিন্তু এখানে একদম সফট হয়ে গেছে। আর চিড়ে দেওয়ার কারণেই কিন্তু এই উত্তাপামটা হবে একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমরা মায়েরা বাচ্চাদের টিফিন বক্সে প্যাক করার জন্য এমন কিছু খুঁজি যেটা সুস্বাদু হওয়ার সাথে সাথে ভীষণ স্বাস্থ্যকরও হবে। আর এটা শুধুমাত্র বাচ্চাদের স্কুল টিফিনের জন্যই নয়, ব্রেকফাস্ট অথবা ইভিনিং টাইমের জন্য আপনি বানিয়ে দিতে পারবেন। দেখুন আমি মেজারিং কাপের হাফ কাপ জল এখানে দিয়ে দিয়েছি, আর তারপর খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। যেহেতু এর মধ্যে সুজি দিয়েছি, সুজি কিন্তু বেশ খানিকটা জল অ্যাবজর্ব করে ফুলে যাবে, সেজন্য এটাকে 10 মিনিট আমি এভাবেই ঢেকে রেখে দেবো। 10 মিনিট পর দেখুন এখানে সুজিটা কিন্তু খুব ভালোভাবে জল অ্যাবজর্ব করে নিয়েছে আর সুজিটা ফুলে বেশ নরম হয়ে গেছে। এবার এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের জারে নিয়ে পেস্ট করে নিতে হবে। তবে এটা পেস্ট করার সময় একবারে কিন্তু বেশি জল অ্যাড করা যাবে না, অল্প অল্প করে জল অ্যাড করে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আমি অল্প অল্প করে মিশ্রণ দিয়ে দিচ্ছি আর 2-3 বারে এই টোটাল মিশ্রণটার একটা পেস্ট বানিয়ে নেব, একবারে কিন্তু সবটা দেওয়া যাবে না। দেখুন এখানে পেস্ট তৈরি করে নিয়েছি। মাখানার মধ্যে কিছু কিছু মাখানা থাকে যেগুলো সাইজে একটু ছোট হয়, সেগুলো শক্ত হয় আর সেগুলো কিন্তু খুব ভালোভাবে পেস্ট হয় না। তো সেরকম একটা দুটো দানা দানা থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই, উত্তাপাম বানাতে কোনো অসুবিধা হবে না। আমি এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি আর খুব ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু সানফ্লাওয়ার অয়েল। তবে আপনারা চাইলে এগুলো ঘি অথবা বাটারেও কিন্তু ভেজে নিতে পারেন। তেলটা সামান্য একটু গরম হয়ে গেলে আমি এর ওপরে দিয়ে দিয়েছি 2 হাতা ব্যাটার। হাতার সাহায্যে ব্যাটারটাকে একটু ছড়িয়ে দেব আর তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এই উত্তাপামটাকে কুক হতে দেব। ওপর থেকে ছড়িয়ে দেব কিছু সবজি। আমি দিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো। আপনারা চাইলে এখানে একটু গাজরও দিতে পারেন গ্রেট করে, অথবা সুইটকর্ন পছন্দ করলে একটু সুইটকর্নও দিয়ে দিতে পারেন। এবার ওপর থেকে আমি সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর তারপর এর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গান পাউডার। এটাকে পটি চাটনি পাউডারও বলে, তবে আপনাদের কাছে না থাকলে আপনারা ওপর থেকে একটু সাম্বার মশলা অথবা চাট মশলাও স্প্রিঙ্কেল করে দিতে পারেন। একটা পাশ ভালোভাবে কুক হয়ে গেলে এটাকে উল্টে দেব আর তারপর স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে দুপাশই খুব ভালোভাবে একটু সেকে নেব। দেখুন, এ পাশটাও কিন্তু আমার খুব ভালোভাবে সেকে নেওয়া হয়ে গেছে, একটা গোল্ডেন কালার ধরেছে। এবার আমি এটাকে তুলে নেব আর একই রকমভাবে বাকি উত্তাপামগুলো বানিয়ে নেব। তবে বাচ্চাদের জন্য বানালে অল্প অল্প করে ব্যাটার দিয়ে ছোট ছোট উত্তাপাম্ বানিয়ে নেবেন। এই মিনি উত্তাপামগুলো দেখতে ভীষণ ভালো লাগে আর তাই বাচ্চাদের ভীষণ পছন্দও হয়। দেখুন, আমি এখানে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিয়েছি আর ওপর থেকে একই রকমভাবে সবজি আর গান পাউডার দিয়ে দেব। এটা শুধু বাচ্চাদের নয়, বড়দেরও কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। আমি মাঝে মাঝে এই উত্তাপামটা আমাদের ব্রেকফাস্ট আর ডিনারের জন্য বানিয়ে ফেলি। মাখানাতে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, আয়রন, এর সাথে সাথে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং পটাশিয়ামও আছে, আছে জিঙ্কও। তাই এটাকে সুপারফুড বলা হয়। আর এটা লো ক্যালোরি আর লো ফ্যাট হওয়ার জন্য আপনার ওয়েট লসেও কিন্তু সাহায্য করবে। তাই যারা ওয়েট লস করার কথা চিন্তা করছেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই রেসিপিটা আপনাদের ব্রেকফাস্টে সামিল করতে পারেন। সাথে রাখতে পারেন সাউথ ইন্ডিয়ান গ্রিন চাটনি। এই গ্রিন চাটনির রেসিপি কিন্তু আমি অলরেডি আগে শেয়ার করে দিয়েছি, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের ভীষণই সুস্বাদু আর স্বাস্থ্যকর নরম তুলতুলে মাখানা সুজির উত্তাপাম্, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।